যখন স্কুলে পড়তাম মনে হতো স্কুল জীবনটা একদম ভালো না, বড় হলে কলেজে যাব, ওই জীবনটা বোধহয় অনেক বেশি ভালো। কিন্তু আজ বুঝতে পারি স্কুল জীবনটাই হচ্ছে সবথেকে সেরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, বেরোবো। আজ অনেকগুলো কাজ আছে, চলো বেরোনো যাক। প্রথমেই চলে এসেছি এই দোকানটাতে। এখান থেকে একটা সাজ কিনতে হবে। মা অনেক দিন ধরেই বলছে পিঠে করবে। সাজের পিঠে করতে হলে এই সাজগুলোই দরকার। প্রত্যেক বছরই একটা করে সাজ কেনা হয়, আর এই দোকানটা থেকেই কিনি। এবারেও চলে এসেছি। অনেকগুলোই দেখছিলাম, তার মধ্যে থেকে আমার এইটা ভালো লেগেছে। আর এটাতে দেখলাম মোটামুটি সব ঠিকই আছে, তাই এটা পছন্দ করলাম। আর ঢাকনাটাও লাগিয়ে দিল। কিন্তু এখানে এসে সব থেকে একটা জিনিস দেখে যেটা অবাক হলাম, এই যে বিনয়ের হাতে কাটা চুষি পিঠা। আমি তো জানি না যে এগুলোও কিনতে পাওয়া যায়, এই প্রথমবার দেখলাম। এগুলো বেশ ভালো লাগছে। তবে আমাদের বাড়িতে এগুলো বানানো হয়, তাই এটা নিয়ে আমার কোনো কাজে লাগবে না। আমরা বানানোটা দিয়েই পিঠে করব। এই সাজটার দাম নিল 40 টাকা। এটা নেওয়ার পরে আমি এখন যাচ্ছি স্কুলে। আমার স্কুলও বলতে পারো, আবার আমার বোনেরও স্কুল। এই সেই জায়গা যেখানে আসলে প্রত্যেকবারই আমার মনটা খারাপ হয়ে যায়, মনে পড়ে যায় পুরনো সেই স্মৃতিগুলোর কথা। এখানে অনেক লাইন পড়েছে, তাই আমি দাঁড়িয়ে আছি। আসলে আজকে এখানে এসেছি বোনের স্কুলের বার্ষিক মাইনে দিতে। আর এখানে যা ভিড় দেখতে পাচ্ছি, মোটামুটি অনেক সময় লাগবে। এই সেই কুল গাছ, এখানে কুল একটু বড় হলেই ঢিল দিয়ে পারতাম, আর আমরা বান্ধবীরা এসে সবাই মিলে খেতাম। এখানে সব কিছুই একই আছে আগের মতোই। বিবেকানন্দর মূর্তি, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, শুধু আমরাই আর নেই। আমাদের মতো কত ব্যাচ প্রত্যেক বছর স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে। সত্যি স্কুলের সেই দিনগুলোর কথা ভোলাই যায় না। কত স্মৃতি, বেঞ্চে হয়তো এখনও আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের নাম লেখা আছে। স্কুলে আসলেই প্রত্যেকবার মনে পড়ে যায় সেই সমস্ত দিনগুলোর কথা। ওই যে কালো গেটটা, ওটা দেখলেই মনে পড়ে প্রথম প্রথম ভাবতাম কখন বাড়ি যাব, আর যখন বাড়ি যাবার সময় আসতো তখন খুব খুশি হতাম। কিন্তু শেষ যেদিন এসেছিলাম সেদিন মনটা এত খারাপ ছিল, আজ মনে হয় স্কুল জীবনটা অনেক ভালো ছিল। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভালো লাগছে না। অবশেষে আসছে, এই যে চলে এসেছে একদম সামনে। টাকাটা দিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু এত খিদে পেয়েছে আমি আর সহ্য করতে পারছি না। ভাবলাম এখান থেকে কিছু খেয়ে নেওয়া যাক। এর আগে আমি কোনোদিনও একা একা দোকানে বসে biriyani খাইনি, এই প্রথমবার। এখান থেকে নিয়ে নিলাম 100 টাকার chicken biriyani. আর এই যে এখন বসে পড়েছি, biriyani টা বেশ গরম রয়েছে, আর এখানে স্যালাডও দিয়ে দিয়েছে। চলো খাওয়া যাক, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। লাইনে দাঁড়িয়েছি প্রায় 2 ঘন্টা মতো।
2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আর সহ্য করতে না পেরে খেতে শুরু করলাম। biriyani খেয়ে বেরিয়ে আসতেই এই কাকুকে দেখলাম। ইনি হলেন ভোলা কাকু। স্কুলের টিফিনের ঘন্টা পড়লেই এনার দোকানের সামনে দৌড়ে যেতাম, কিন্তু এখন শুনছি এনারা আর বসেন না। আসলে করোনার পর থেকে আর এনাদেরকে স্কুলে বসতে দেওয়া হয় না, তাই এই স্কুলের বাইরেই বসে। এনার কাছ থেকে কত খাবারই না কিনে খেয়েছি। আজকে আমি বললাম 10 টাকার কুল দিতে আর 10 টাকার আমড়া মাখা। এই কুল নিয়ে যে কত ইতিহাস আছে সেটা আর বলার মতো না। আগে তো ভাবতাম সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যাবে না, তাহলে হয়তো ঠাকুর ফেল করিয়ে দেবে। আমার মতো এমনটা কে কে ভাবতে অবশ্যই কমেন্টস করে জানিও। এই কাকু তো কুল, আমড়া মাখা, কামরাঙা মাখা নিয়ে বসতো, আর একজন বসতো ঘুগনি নিয়ে। সত্যি আজ সে সমস্ত দিনগুলো যেন চোখের সামনে ভাসছে, সবটাই যেন দেখতে পাচ্ছি। যাই হোক, আমার তো নেওয়া হয়ে গেছে, আর অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি, চলো এইবার বাড়িতে যাওয়া যাক। বাড়িতে এসেই কুল আর আমড়া মাখা নিয়ে বসে পড়েছি। আমড়া মাখা খেয়ে আমার একটা কথাই মনে হচ্ছে, সময় বদলেছে, ভোলা কাকুরও বয়স হয়েছে, কিন্তু আমড়া মাখার সেই স্বাদ একই রয়ে গেছে। কুলটা খেতেও ভালো লাগছে, কুলটা ভীষণ টক, আর টক খেতে আমার খুবই ভালো লাগে।
অনেকদিন পর আমার সেই মনে পড়ে গেল স্কুল জীবনের কথা। টিফিন হলেই দৌড়ে যেতাম কখন কাকুর হাতে মাখানো এই আমড়া মাখাটা খাবো। আজ সব কিছুই স্মৃতি হয়ে গেছে, আর কিছু নেই।
আরও একটা কথা মনে পড়ে যাচ্ছে, এইরকম এক ঠোঙা আমড়া মাখা নিয়ে যখন ক্লাসরুমে যেতাম, বান্ধবীরা আমার থেকে কেড়ে কুড়ে খেয়ে নিত। এমনও দিন গেছে আমি একটাও ভাগে পাইনি। আজ এরকম আমড়া মাখা আর এক ঠোঙাও নিতে পারি, কিন্তু সেই বান্ধবীগুলো আর এক জায়গায় নেই, আর এরকম দিন হয়তো জীবনে কখনোই আসবে না। তো কেমন লাগলো ব্লগটা কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পেজটাকে ফলো করতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।